Hello, good morning everyone. আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো বুধবার আর ঘড়িতে এখন সময় সকাল 8টা মতো হবে। আজকে বাইরে কি সুন্দর রোদ উঠেছে আর আমি চলে এসেছি এখন ব্রেকফাস্ট বানানোর জন্যে। আর আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা আর মিক্সড ভেজ। এই মিক্সড ভেজের সাথে পরোটাটা খেতে খুব ভালোই লাগে। আর আজকের পরোটাটা আমরা বাড়িতে বানিয়েছিলাম। বেশিরভাগ দিন তো রেডিমেড পরোটা যেগুলো থাকে ওগুলোই খেয়ে নিই। আর ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আজকে যাব নেদারল্যান্ডসের মিউনিসিপ্যালিটিতে, এখানে রেজিস্ট্রেশন করানোর জন্যে। আর দেখুন রাস্তার ধারে কি সুন্দর সুন্দর দোকান, কত ভালোভাবে সাজানো আছে, তাই না? আর সামনে যে দোকানটা ছিল ওটাতে তো মনে হয় সেল চলছিল, ওই ওপরে লেখা ছিল না। আর ওই যে এম লেখাটা দেখছেন ওটা হলো ম্যাকডোনাল্ডস। এখানে তো মনে হয় আমি সব জায়গাতেই ম্যাকডোনাল্ডস দেখতে পাই। তাহলে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাই আর অফিসের উদ্দেশ্যে রওনা দিই। যদিও অফিসটা আমি প্রথমবারের জন্যেই যাব, এর আগে কখনো যাইনি। আর দেখতে পাচ্ছেন কত মানুষ একসাথে রাস্তা পারাপার হচ্ছে। আর ওইদিকে দেখুন গাড়িগুলো একদম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এমনিতে রাস্তা পার হওয়ার জন্য একটা নির্দিষ্ট টাইম লিমিট পর্যন্তই এটা গ্রিন হয়ে থাকে, তারপর আবার সে রেড হয়ে যায়। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা মিউনিসিপ্যালিটি অফিস। যদিও আমাদের এন্ট্রি গেট এটা ছিল না, এখানে একজন সিকিউরিটিও ছিল, অনেকের আবার ছবিও তুলছিল। আর ওই যে পোলাইটি দেখতে পাচ্ছেন ওটা হলো এখানের পুলিশ স্টেশন। আর এখানে পুলিশকে পোলাইটি বলা হয়। আর এটা পুলিশ স্টেশন বা পোলাইটি স্টেশন। আর এখন আমরা চলে এসেছি এই মিউনিসিপ্যালিটি অফিসের সামনে। এখানে চার্টে টাইপ করে সব কিছু লেখা আছে। আর চলুন তাহলে ভেতরে ঢুকি আর তারপর দেখি যে কি কি টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে আর আমাকে যেয়ে কী বা করতে হবে। কত গ্র্যান্ডভাবে বানানো হয়েছে না? আর এই এন্ট্রি গেটটা কি সুন্দর ছিল, আর ডিজাইনটাও ছিল অতিরিক্ত সুন্দর। আমাকে এখানে আমি কার্ডও পেয়ে গেছি আর নাম্বারও দিয়ে দিয়েছিল। আমার নাম্বার ছিল 391। আর ওই যে কম্পিউটারের সামনে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সেই স্ক্রিনে আমার নাম্বার যখন আসবে তখন আমাকে যেতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্যে। ওখানে কাজ হয়ে গিয়েছিল আর আমি ওখান থেকে বেরিয়েও গেছি। আর এখন ঘড়িতে বাজে ওই 11টার মতো হবে। কি সুন্দর হয়ে আছে না পরিবেশটা চারদিকে, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। এই সুন্দর আবহাওয়াটাকে এনজয় করতে করতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর একটা ফোনের কাভার আর গ্লাস অর্ডার দিয়েছিলাম, যেটা আরও 2-3 দিন আগেই বাড়িতে আসার কথা ছিল। বুঝতেই পারছিলাম না কেন আসছিল না আর কেনই বা এত দেরি হচ্ছিল। আমরা তো ভাবছিলাম যে হয়তো বাড়িতে এসে পার্সেলটা দিয়ে যাবে, বাট তারা পোস্ট বক্সের মধ্যে দিয়ে চলে গিয়েছিল। আর আমাদের তো পোস্ট বক্সটা 2-3 দিন ধরে চেক করা হয়নি, তাই বুঝতেও পারিনি। আজকে বাড়িতে আসার সময় চেক করতে গিয়ে দেখি, ও আচ্ছা এখানে দিয়ে গেছে তাহলে। দেখে যদিও ভালোই লাগলো। চলুন তাহলে এখন ওপেন করে দেখি কেমন এসেছে জিনিসগুলো।
এখন যেটা ওপেন করছি সেটা হলো স্ক্রিন প্রোটেক্টার। আর একসাথে তিনটে ছিল, তাই ওটাই অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এই স্ক্রিন প্রোটেক্টারগুলো ভালোও হয়, একটু ওই এইচডি টাইপের হয় আর কি। আর এখানকার প্যাকেজিংও খুব ভালো হয়, খুব একটা সহজে কিন্তু খোলা যায় না। আর একটা যে প্যাকেট, এটার মধ্যে ছিল ওই ফোনের কাভার। যদিও সেটা আমার অতটা বেশি পছন্দ হয়নি, তাও কাজ চালানোর মতো ঠিকই আছে। আমার আসলে একটু ওই মিকি মাউস টাইপের কাভারগুলো বেশি ভালো লাগে। আর এই যে কাভারের কালারটাও আমি অর্ডার দিয়েছিলাম ওই গ্রিন কালারের, বাট চলে এসেছে ডার্ক কালার। এখানে তো আর জিনিসপত্র রিটার্ন করা অত ইজি না। যদি রিটার্ন করতেও হয় তাহলেও এগুলোকে ওই পোস্ট অফিসে গিয়ে দিয়ে আসতে হবে, কেউ বাড়ি থেকে এসে নিয়ে যায় না। তাই রেখে দিয়েছি, কী আর হবে, এটাই কাজ চালিয়ে নেব। তাহলে চলুন এরপর ওপেন করে নিই, আর তারপর ফোনের মধ্যে পরিয়ে দেখি সাইজ ঠিক আছে কি না বা সব কিছু ঠিকঠাক। এখন চলুন আমরা বিকেলের ফল নিয়ে বসে পড়ি। আর বিকেলের ফলের মধ্যে ছিল আজকে কিউই, যেটা খেতে খুব একটা বেশি মিষ্টি মিষ্টি হয়, আবার টকটকও হয়, যার জন্যে খেতে বেশ ভালোই লাগে। আর এখন দেখুন মোবাইলে স্ক্রিন গার্ড লাগানোর জন্যে আমি চলে এসেছি। আর এখানে তো ওই পাড়ায় পাড়ায় বা গলির মোড়ে মোড়ে ফোন দোকান পাওয়া যায় না, যেখানে গিয়ে আমরা সব কাভার লাগাতে পারি বা স্ক্রিন গার্ড লাগাতে পারি, তাই সব কিছু বাড়িতেই করে নিতে হয়। আর আগে যখন আমি ওখানে থাকতাম তখন তো আমি দোকানে গিয়েই লাগাতাম, নিজের এসব করতে খুব বেশি ভয় লাগতো। আর এখন আর কি করা যাবে, উপায় নেই, তাই সব নিজেকেই করে নিতে হয় আর কি। দেখুন প্রথমে বেশ ভালো করে স্ক্রিনটা মুছে নিতে হবে, যদিও এটা ওই স্ক্রিন গার্ডের মধ্যেই দেওয়া থাকে, এটা আলাদা করে কিনতে হয় না। আর 1 আর 2 স্টেপভাবে এরকমভাবে লেখা থাকে। প্রথমে একটা ওয়েট টিস্যু থাকে যেটা দিয়ে ফোনটা মুছে নিতে হবে, তারপর একটা ওই ড্রাই টিস্যু থাকে যেটা দিয়ে পরে ক্লিন করে নিতে পারেন আপনি। চলুন তাহলে এরপর বেশ ভালো করে কাভারটা পরিয়ে নিই। এখানে স্ক্রিন গার্ডটাও পরানো হয়ে গিয়েছে। আর এখন ঘড়িতে সময় ওই রাত্রি 8টা মতো হবে। তাহলে চলুন এবারে যাওয়া যাক রান্নাঘরের দিকে আর দেখি আজকে ডিনারে ঠিক কী বানানো যায়। আর আজ আজকে রান্না বলতে ডিনারে বানিয়েছিলাম ওই ধনিয়া চিকেন। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই 30 মিনিটস মতো। আজকে না পুরো রেসিপিটা শেয়ার করতে আমি ভুলে গেছি, তাই লাস্টে যখন ওই ধনিয়া পাতাটা মেশালাম তখন থেকেই শেয়ার করলাম। প্রথমে ওই চিকেন যেভাবে রান্না করা হয় ওরকমভাবেই করেছি। ওই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু পেস্ট করে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে চিকেনটা কষা কষা করে টমেটো দিয়ে দিয়েছিলাম। তারপর সব কিছু একসাথে মিশিয়ে আগে থেকে পেস্ট করে রাখা ধনে পাতাটাও দিয়ে দিয়েছিলাম। আর ধনে পাতা পেস্টটা দেওয়ার পর চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছিল, অনেকটা ওই গ্রিন গ্রিন টাইপের দেখতে হয়েছিল বা গ্রিন চিকেনের মতোও লাগছিল। আজকে তাহলে ডিনারটা শুরু করি। আর আজকে ডিনারে ছিল ওই অনিয়ন পরাঠা, যেটা আমরা রেডিমেড পেয়ে যাই, আর যেটা বানাতে ওই 5 থেকে 7 মিনিট মতো টাইম লাগে, আর একটু লো স্টিমে বানালে মনে হয় খেতে ভালো হয়। কিন্তু এটা ওই ময়দা দিয়ে তৈরি হয় তো তাই সব দিন খাওয়া ঠিক না, তবে এটা চিকেনের সাথে খেতে খুবই ভালো লাগে। আর ছিল খিচুড়ি, যেটা লেফট ওভার রয়ে গিয়েছিল, তাই ওটাও গরম করে নিয়েছিলাম। আর খেতেও বেশ টেস্টি হয়েছিল। আর ধনে পাতার একটা আলাদা ডিস্টিংক্ট ফ্লেভার পাওয়া যাচ্ছিল, যেটা তো খুবই ভালো লাগছিল পরোটার সাথে। আর এখন ঘড়িতে বাজে ওই রাত 10টা মতো হবে, একটু টাইমও আছে আর একটু ডেজার্ট খেতেও ইচ্ছে করছে, তাই এই আইসক্রিমটা নিয়ে চলে এসেছি। আর এটা চকলেট আইসক্রিম। এখানে একটু গরম পড়েছে তো তাই আইসক্রিমটা রাতের দিকে খেতে ভালোই লাগে। আইসক্রিম যদিও ডিপ ফ্রিজে ছিল তো খুব জমে রয়েছে, একটু বের করানোর পর কিছুক্ষণ রেখে দিতে হবে, না হলে এত ঠান্ডাটা খাওয়া যাবে না। আর তাহলে আজকে আমার এই vlogটা আইসক্রিম খেতে খেতে শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।